শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 62 পয়েন্ট হারিয়ে ৫,৫০৭ পয়েন্টে পৌঁছায়। বাজারের লেনদেনের পরিমাণ আগের দিনের তুলনায় ৩১.৩১% কমেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো সংশোধিত শিপমেন্ট ডেটা প্রকাশ করার পর কেন্দ্রীয় ব্যাংকে প্রকাশিত সংশোধিত তথ্য অনুযায়ী জুলাই থেকে মে মাসে বাংলাদেশের রপ্তানি গত বছরের তুলনায় ৪.২৮% কমেছে। স্টার অ্যাডহেসিভস ৫০ কোটি টাকা মূল্যের একটি রূপান্তরযোগ্য বন্ড ইস্যু করার লক্ষ্যে বিএসইসির অনুমোদন পেয়েছে, যার মাধ্যমে কোম্পানির বিদ্যমান ব্যবসা সম্প্রসারণ এবং ব্যাংক ঋণ পুনঃঅর্থায়নে ব্যবহার করা হবে। টেকনো ড্রাগস একটি নতুন তালিকাভুক্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যেটি আজ থেকে ফার্মাসিউটিক্যালস ও রাসায়নিক খাতের অধীনে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রধান বোর্ডে তাদের শেয়ার লেনদেন শুরু হবে। Bangladesh power development board Shahjibazar পাওয়ারের সাথে তাদের দীর্ঘমেয়াদী চুক্তি আরও ৫ বছরের জন্য বাড়িয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।